জিহাদি তো। যারা রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলে পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসাবো জেলাতে, পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। যারা on the floor of the assembly বলে তোমাদের তো আমরা দুই আমাদের চার, যিনি বলেন সবাই দাওয়াতে ইসলাম দিচ্ছি, অন্য ধর্মের লোক দুর্ভাগ্যশালী, সবাইকে উর্দুতে কথা বলতে হবে, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, এরা কি জিহাদি ছাড়া কি? যারা অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলে, যারা অবন্তিপুরা পুলওয়ামার ঘটনাতে সবুত কাহা ডকুমেন্ট কাহা প্রশ্ন তোলে, তাদেরকে কি বলবেন? ধুলিয়ানে কোর্টের রিপোর্টে মেহবুব আলমের নাম আছে, তিনি জেহাদি না ভদ্রলোক? হাসান আহমেদ ইমরান সিমি রাজ্যসভায় যায়, তিনি জঙ্গি না জেহাদি না রাষ্ট্রবাদী? বেশ করেছে সুকান্ত মজুমদার বলেছে, আমি তো ডেলি বলি, নাম ধরে ধরে বলি, তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতাদের অধিকাংশ এই মানসিকতা এবং এই কাজে লিপ্ত থাকেন। সম্প্রতি যত দাঙ্গা হয়েছে সব তৃণমূল কংগ্রেসের নেতারা করিয়েছে এবং প্রকাশ্যে দাঁড়িয়ে করিয়েছে। মোথাবাড়ি হোক, ধুলিয়ান হোক, শামশেরগঞ্জ হোক আর মহেশতলার রবীন্দ্রনগর হোক, it's crystal clear. সে জমানা নেই যেদিন গনি খান চৌধুরী, জয়নাল আবেদিন, গোলাম ইয়াজদানি, আব্দুল সাত্তার, হাবিবুর রহমান, নুরুল ইসলাম চৌধুরী, আব্দুল গফফার, আব্দুল বারি, এই ধরনের মানুষরা যেদিন ছিলেন, এমনকি বামপন্থী হাসিম আব্দুল হালিমদের মতো লোক, এরা অনেক উঁচু স্তরের লোক ছিলেন, রাষ্ট্রবাদী ছিলেন, প্রোগ্রেসিভ ছিলেন। আর তৃণমূলে আজকে এই লোকেরা সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে। Shahjahan model, Shaukat Molla model, same model গোটা পশ্চিমবঙ্গে জুড়ে চলছে, সেম মডেল। কথা হচ্ছে দু হাজার এগারো সাল থেকে উনি একটা সময় তারা বাংলা চ্যানেলকেও, যেটা চিটফান্ড উঠে যাওয়ার পর বন্ধ হয়ে গেছিল, মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার বহু জায়গায় দিয়েছেন। এখনও দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো। এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ, এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের money Reserve Bank of India থেকে ধার করা টাকা, স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না।
তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি। উনি এগারো সাল থেকেই এ ধরনের ইলিগেল কাজ করেন। এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো। It's a welcome verdict. Inter যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত। ওনার যদি টাকা এত বেশি থাকে, আমি বলবো যে তিনি যদি দিতেই চান, কেন অন্যরা নয়? কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরি চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন? অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কিনা আমি জানি না। মাননীয়া মাননীয় বিচারপতিদ্বয়ের ওবিসি নিয়ে যে অর্ডার, তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ওবিসি এ এবং বি সতেরো পার্সেন্ট রিজার্ভেশন এবং মুসলিমদেরকে রিজার্ভেশন দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে, ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে তিন দিন চার দিন হয়ে গেল যে ভার্ডিক্ট দিয়েছেন মাননীয় বিচারপতি দ্বয় তপব্রত বাবু এবং রাজাশেখর বাবু, সে অর্ডার এখনো মানেনি। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ওবিসি এ বি এবং সতেরো পার্সেন্ট যে বাতিল হওয়া ছিয়াত্তরটা যে তাদেরকেও দিয়ে করছেন করবেন। মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন্ট কমপ্লেন হলে ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না। কোর্ট কমপ্লেন্ট কন্টেম্পট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন, ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন, এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন। মানে আমার সঙ্গে তিনবার হয়েছে। ডায়মন্ড হারবারে হটুগঞ্জে হয়েছিল বাইশ সালের তেসরা ডিসেম্বর, তারপর কিছুদিন আগে বারুইপুরে দেখেছেন আপনারা প্রথমটা, আর মহেশতলাতে এটা হয়েছে। সুকান্তবাবুর সঙ্গেও দুবার হলো। এর আগে জয়নগরে হয়েছিল লোকসভা ভোটের আগে, এটা দ্বিতীয়বার হলো। এছাড়াও ভারতীয় জনতা পার্টির যারা ছোট বড় নেতৃত্ব, সাধারণ সম্পাদক সম্পাদিকারা আছেন, কখনো প্রিয়াঙ্কা টিবরেওয়াল আক্রান্ত হয়েছেন, কখনো সজল ঘোষ আক্রান্ত হয়েছেন, কখনো অগ্নিমিত্রা পাল মহোদয় আক্রান্ত হয়েছেন, এরকম অসংখ্য আছে। দিলীপ দা যখন প্রেসিডেন্ট ছিল তিনি বারুইপুর সহ অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন। ওই জেলাটা কমপ্লিটলি একেবারে জিহাদি জঙ্গি এদের গুন্ডাদের হাতে চলে গেছে, সঙ্গে পুলিশ। কালকের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য অ্যাডিশনাল এসপি মিঠুন, বজবজের একটা নটোরিয়াস ক্রিমিনাল মুন্না আর জাহাঙ্গীর ভাইপোর যে তোলা তোলে বড় ডাকাত, ফলতাতে কাউকে ভোট দিতে দেয় না, এই তিনজন মিলে করেছে। ডায়মন্ড হারবার মডেল সাউথ চব্বিশ পরগনাতে এই জিনিস হয়েছে। এবং সরি টু সে, জেপি নাড্ডাজিকে আক্রমণ করার পরে যদি তিনজন আইপিএস এর এগেনস্টে যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছিল, প্রবীণ ত্রিপাঠীর এগেনস্টে, রাজীব মিশ্রর এগেনস্টে আর ভোলানাথ পান্ডের এগেনস্টে, যে অর্ডার এখনো উইথড্র হয়নি, যদি এক্সিকিউট হয়ে যেত তাহলে এই রাহুল গোস্বামী, মিঠুন দে, এই সমস্ত এই রেজাউল কবির টবির যারা এইসব পুলিশের অফিসাররা আছেন, এদের সাহস হতো না একজন সেন্ট্রাল মিনিস্টার, একজন মেন অপোজিশন পার্টির state president, elected public representative from Balurghat twice M P, by profession he is a professor, তাকে এইভাবে অসভ্যতামি করে অতগুলো লোককে সাজিয়ে নিয়ে গেছে। আর আপনারাও বলিহারি, আপনারা বলছেন একশো দিনের কাজ করে। ওই মিঠু দাস বলে মহিলা যেটা জুতো দেখাচ্ছে, তার অঙ্গভঙ্গি তাকে দেখে মনে হচ্ছে তার মধ্যে এতটুকু মাতৃত্ব, নারীত্ব, ভদ্রত্ব আছে। সে বলছে, আর আপনারা বলছেন একশো দিনের কাজের কার্ড দেখতে চাইলেন না। সব মুন্না বজবজে জড়ো করেছে জাহাঙ্গীরের কথায়। এ পুরো ফুল র্যাকেট। পুলিশের সঙ্গে আগের দিন থানায় বসে সিদ্ধান্ত হয়েছে, মহেশতলায় হয়েছিল। কালকের যে ঘটনা, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এখনো বলি, ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতির শাসন অথবা পুলিশকে কেড়ে নিয়ে নির্বাচন না করেন, তাহলে কোচবিহারের একটা অংশ, উত্তর চব্বিশ পরগনার একটা বড় অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এন্টায়ার আরও কিছু কিছু জায়গা আছে, বিস্তারিত আর বলছি না, সেখানে কোনো হিন্দু এবং প্রতিবাদী মুসলিম কেউ ভোট দিতে পারবে না। আমি আপনাকে